আসসালামু আলাইকুম, welcome to A B C school. আজকে তোমাদের দ্বিতীয় অধ্যায় ভাগ সংক্রান্ত সমস্যা নিয়ে কথা বলবো। ভাগ অঙ্ক তোমরা ক্লাস থ্রি ফোর শিখে এসেছো, ক্লাস ফাইভেও তোমাদের ভাগ সংক্রান্ত সমস্যাগুলো দ্বিতীয় অধ্যায়ে কথা বলা হয়েছে। তো ভাগ অঙ্কগুলো তোমাদের কাছে অপরিচিত কিছু না, সবাই জানো। তারপরেও আমি কিছু কিছু বিষয় নিয়ে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। যেমন তোমরা ভাগ অঙ্ক করার সময় ঠিক এইভাবে দুইটা চিহ্ন দিয়ে মনে করো এখানে একটা ভাগ অঙ্কের উদাহরণ তোমাদের আমি দেখাচ্ছি। সে ধরে নাও এখানে আমি পঁচিশ লিখলাম, এখানে লিখলাম পাঁচ, তাই না? তাহলে আমাদের প্রথমত নিয়ম হচ্ছে পাঁচ, এখানে যেহেতু একটা অঙ্ক, এখানে আমরা প্রথমে একটা অঙ্ক নেব, নিয়ে যদি না যায় তাহলে এখান থেকে আমরা দুইটা নেব, তিনটা নেব, এভাবে আমাদের নিতে হবে। সো এখানে যেহেতু পাঁচ আছে আর এখানে যেহেতু দুই রয়েছে, সো এটা যাচ্ছে না। সো এখান থেকে আমাদের কি নিতে হবে, দুইটা সংখ্যাই নিতে হবে। তাহলে পঁচিশের মধ্যে পাঁচ কয়বার যাচ্ছে, পাঁচবার। তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে পঁচিশ থেকে পঁচিশ বিয়োগ করলে হবে শূন্য। ব্যাস, এটাই হচ্ছে আমাদের ভাগ অঙ্ক। আচ্ছা, আধুনিক নিয়মে আমরা এই ভাগফল যেটা লিখলাম এখানে, এই ভাগফলটাকে এখানে না লিখে আমরা এই অঙ্কটাকে এইভাবে এখন করি। দেখো, এখানে টান না দিয়ে আমরা উপরে টান দিব। হ্যাঁ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, ভাগফলটা আমরা উপরে লিখব। এই এটাই হচ্ছে বর্তমান এবং আগের নিয়মের মধ্যে একটু পার্থক্য। ওকে, আচ্ছা, এখন আমরা কোনটার কি নাম সেটা সম্পর্কে একটু জানবো। এখানে প্রথমে যেটা থাকবে প্রথমে যেটা থাকবে এটার নাম হচ্ছে, বলতো কি নাম এটার, ভাজক। ওকে, মাঝখানে যেটা থাকবে এটার নাম হচ্ছে ভাজ্য। আর ভাজ্যকে ভাজক দিয়ে ভাগ করার পরে যেটা আমরা পাবো সেটার নাম হচ্ছে ভাগফল। এবং ভাগশেষে যেটা থাকবে এটা হচ্ছে ভাগশেষ। আচ্ছা, তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা জানবো যে আসলে কোনটা সংখ্যা আসলে কি। যেমন দেখো, প্রথমে রয়েছে ভাজ্য। ভাজ্য কাকে বলবো? যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। দেখো এখানে আমরা পঁচিশকে ভাগ করেছিলাম, সো পঁচিশটা হচ্ছে ভাজ্য। ওকে, এরপরে ভাজক। ভাজক কাকে বলে? যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে। যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে। যেমন এখানে আমরা পাঁচ দিয়ে ভাগ করেছিলাম, সো এই পাঁচটাই হচ্ছে ভাজক। তাহলে এখানে আমরা লিখে রাখি পাঁচটা হচ্ছে ভাজক। এরপর ভাগফল। ভাগফল কি জিনিস? ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করে যে সংখ্যা পাওয়া যায় তাকে ভাগফল বলে। এই যে দেখো, আমরা ভাজ্যকে অর্থাৎ পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করেছিলাম, করেও কিন্তু আমরা পাঁচ পেয়েছিলাম। তাহলে এখানে পাঁচটা হচ্ছে কি ভাগফল, এবং ভাগশেষ কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে শূন্য ছিল, তাই না? এই যে দেখো শূন্য। তাহলে ভাগশেষের সংজ্ঞাটা কি? ভাজ্য নিঃশেষে বিভাজ্য না হলে। দেখো যদি এখানে ছাব্বিশ থাকতো, এখানে যদি ছাব্বিশ থাকতো তাহলে পাঁচ আমরা ছাব্বিশের মধ্যে পাঁচবার দিলে পঁচিশ হইতো, তাই না? তাহলে ছাব্বিশ থেকে পঁচিশ বাদ দিলে আমরা কিন্তু ভাগশেষ এক পাইতাম। কিন্তু এখানে যেহেতু ভাজ্যটা কি হয়েছে, নিঃশেষে বিভাজ্য হয়েছে, সেই জন্য এখানে কিন্তু আমরা ভাগশেষ শূন্য পেয়েছি। ওকে, তাহলে ভাজ্য যদি নিঃশেষে বিভাজ্য হয় সেক্ষেত্রে কিন্তু আমরা ভাগশেষ পাবো না, এই কথাটা একটু খেয়াল রাখতে হবে। ওকে, তাহলে দেখো ভাগশেষের সংজ্ঞাটা কি? ভাজ্য নিঃশেষে বিভাজ্য না হলে ভাগ করার সময় যে সংখ্যা অবশিষ্ট থাকে তাকে ভাগশেষ বলে। তোমরা এই কথাটা নাও লিখতে পারো, তোমরা লিখতে পারো যে ভাগ করার সময় যে সংখ্যা অবশিষ্ট থাকে তাকে ভাগশেষ বলে। এইভাবে লিখলেও কিন্তু হয়ে যাবে। তাহলে আমাদের উপরের এই অঙ্কের ক্ষেত্রে আমাদের ভাগশেষ হচ্ছে জিরো। ওকে, আচ্ছা, এরপর দেখো আমরা এই ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষ এই চারটা পয়েন্টের উপরে আমরা একটা সংজ্ঞা লিখতে পারি। দেখো সংজ্ঞাটা হচ্ছে এরকম যে ভাজ্য সমান ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ। এই সূত্রটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এই সূত্রটা তোমাদের অলওয়েজ মনে রাখতে হবে। আর আমি আশা করি এই সূত্রটা তোমরা সবাই জানো, এটা তোমরা ক্লাস থ্রি এবং ফোর থেকে শিখে এসে আসতেছো। তো এটা হচ্ছে আমাদের মেইন সূত্র, এটা মনে রাখতে হবে যে ভাজ্য সমান ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ। এখানে আরও একটা কথা রয়েছে, সেটা হচ্ছে এই সূত্রটা কিন্তু আমি লিখেছি যে নিঃশেষে বিভাজ্য না হলে, আর যদি নিঃশেষে বিভাজ্য হইতো সেই ক্ষেত্রে কিন্তু সূত্রটা আমরা লিখতাম জাস্ট ভাজ্য সমান ভাজক গুণন ভাগফল, সেই ক্ষেত্রে কিন্তু এই ভাগশেষটা আর থাকতো না। তাহলে এই সূত্রটা হচ্ছে আমাদের নিঃশেষে বিভাজ্য না হলে এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করতে পারবো।
আচ্ছা, তাহলে দেখো এটা আমাদের মেইন সূত্র। এই সূত্র থেকে কিন্তু আমরা আরও তিনটা সূত্র লিখতে পারি। যেমন প্রশ্ন এইভাবে তোমাদের পরীক্ষায় এমসিকিউ আসতে পারে যে ভাজক সমান কি, ভাগফল সমান কি, ভাগশেষ সমান কি, এই ধরনের কোশ্চেন কিন্তু তোমাদের আসতে পারে। তাহলে তোমরা দেখো এই মেইন সূত্র থেকেই কিন্তু আমরা বাকি সূত্রগুলোকে বের করতে পারবো। কিভাবে এখন তোমাদের সেটা আমি করে দেখাবো। যেমন আমি এখানে লিখে রেখেছি যে ভাজ্য সমান, মেইন সূত্রটা আমি লিখে রেখেছি। এখান থেকে আমি চাচ্ছি যে ভাজক সমান কি, ভাজক সমান কি সেটা আমি তোমাদের বের করে এখন দেখাবো। ওকে, তাহলে এটা হচ্ছে সমান, সমানের ভাজ্যটা আছে বাম সাইডে এবং এই পুরো জিনিসটা আছে ডান সাইডে। তাহলে আমরা দেখো ভাজক সমান কি সেটা বের করতে চাচ্ছি। তাহলে এই সবগুলো জিনিসকে আমরা সমানের বাম পাশে নিয়ে আসবো এবং ভাজ্যটাকে ডান পাশে পার করে দেবো। এটা তোমাদের বোঝার সুবিধার্থে আমি একটু এক্সক্লেম করে দিচ্ছি। তোমরা যারা বুঝতেছো, তা তোমরা যারা আগে থেকেই বোঝো তাদের কাছে এটা একটু বিরক্তিকর মনে হবে, বাট যারা নতুন, যারা একটু কম বোঝো, তারা প্লিজ একটু কষ্ট করে মনোযোগ দিয়ে দেখো আমি কিভাবে কাজটা করি। তাহলে এই মেন সূত্র থেকে দেখো আমি কি করব, বা আমি পুরো জিনিসটাকে বাম পাশে নিয়ে আসব, ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ সমান, এই ভাজ্যটাকে আমি ওই পাশে পার করে দেব। অনেকে প্রশ্ন করতে পারো যে স্যার এটা আমরা কেন করব? কারণ হচ্ছে আমরা যে এখন বের করতে যাচ্ছি ভাজক, তাই না? তাহলে ভাজক সমান যদি বের করতে চাই তাহলে অবশ্যই সেটাকে প্রথমে বাম পাশে নিয়ে আসতে হবে। তারপরে ভাজকের সঙ্গে যে আদার্স জিনিসগুলো থাকবে এই জিনিসগুলোকে আমরা সমানের ডান পাশে পার করে দিব। কিভাবে দেখো। আচ্ছা, এখানে আরো একটা কথা বলা দরকার, তোমরা নিশ্চয়ই জানো এই ব্যাপারটা যে সমানের বাম পাশ থেকে ডান পাশে কোনো জিনিস নিয়ে গেলে চিহ্নটা পরিবর্তন হয়ে যায়, বাট সম্পূর্ণ জিনিস যদি আমরা ওয়াল্টার করি সেক্ষেত্রে কিন্তু চিহ্নর কোনো পরিবর্তন হয় না। তোমরা এটা নিশ্চয়ই জানো। তাহলে দেখো প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইনে কিন্তু আমরা সম্পূর্ণ ডান সাইডটাকে বাম সাইডে নিয়ে এসেছি এবং বাম সাইডটাকে ডান সাইডে নিয়ে গিয়েছি, এই জন্য আমাদের চিহ্নর কোনো পরিবর্তন হয় নাই। কিন্তু দ্বিতীয় লাইনে আমরা কি করব, আমরা এই ভাজকটাকে রাখবো। দেখো ভাজককে রাখলাম, ভাগফলটাকেও রাখলাম। ওকে, এরপর দেখো আমরা এই শুধু ভাগশেষটাকে আমরা সমানের ডান পাশে পার করে দেব। তা ডান পাশে ভাজ্য ছিল সেটাকে আগে লিখে নাও, ভাজ্য, তাই না? আর ভাগশেষের পূর্বে কি চিহ্ন ছিল? যোগ চিহ্ন ছিল, ওই পাশে গিয়ে হয়ে যাবে এটা বিয়োগ, ভাগ শেষ। ওকে, আচ্ছা আমরা কি বের করতে চাচ্ছি? আমরা বের করতে চাচ্ছি ভাজক সমান কি। ওকে, তাহলে ভাজকের সঙ্গে কি আছে? ভাগফল। কি অবস্থায়? গুণ অবস্থায়। তাহলে এই ভাগফলটাকে যদি আমরা ডান পাশে পার করে দিই, গুণটা কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, বাস। তাহলে বা ভাজক সমান যেটা ছিল সেটা আগে লিখবো আমরা, ভাজ্য বিয়োগ ভাগশেষ, এটাকে একটু ব্র্যাকেট ইউজ করব, ভাগ ভাগফল। আশা করি বুঝতে পেরেছো সবাই। ওকে, তাহলে এটা কিন্তু আমাদের একটা সূত্র হয়ে গেল যে ভাজক সমান ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাগফল। ঠিক দেখো এখান থেকে যদি আমরা বের করতে চাইতাম যে ভাগফল সমান কি, তাহলে কিন্তু এটা পসিবল ছিল। কিভাবে? কারণ দেখো ভাগফলের সঙ্গেও ভাজক কি অবস্থায় ছিল? গুণ অবস্থায় ছিল। সো আমরা লিখতে পারতাম যে ভাগফল সমান যেটা ছিল সেটাকে আগে লিখে নাও, ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক। তাহলে এটাও কিন্তু আমাদের একটা সূত্র হয়ে গেল। ঠিক আছে, আমরা এখান থেকে আরও একটা সূত্র লিখতে পারি যে ভাগশেষ সমান কি। আমি আর তোমাদের দেখালাম না, যেহেতু তোমরা ক্লাস ফাইভের স্টুডেন্ট, আশা করি সবাই জানো এটা। সো জানা বিষয় নিয়ে বেশি টিউটোরিয়ালটা বড় করতে গেলে তোমাদের কাছে ব্যাপারটা খুব ভালো লাগবে না। তো ভাগশেষ সমান কি, এটা তোমরা এভাবে বের করে নিতে পারো। বের করে নিয়ে তোমরা অবশ্যই এই জিনিসটাকে মুখস্থ করে রাখবে। এই তিনটা সূত্র আমি বের করে দেখাইছি তোমাদের। আরও একটা সূত্র ভাগশেষ সমান কি হবে, আমার এই নিয়মটা ফলো করে তোমরা বের করে নেবে এবং এই চারটা সূত্রকেই তোমরা মুখস্থ রাখবে। তোমাদের এমসিকিউ এর জন্য কিন্তু এই চারটা জিনিস খুবই ইম্পর্ট্যান্ট এবং প্রত্যেকবারই বারবার এই জিনিসগুলো পরীক্ষায় আসে আর কি। আর এই চারটা সূত্র সূত্র না আসলে সংজ্ঞাগুলো, ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ কাকে বলে, এই কথাগুলো একটু মাথায় রাখবে, তাহলে ইনশাআল্লাহ তোমাদের আর ভাগ অঙ্ক নিয়ে কোনো জটিলতা থাকবে না। আচ্ছা, এরপর তোমাদের পাঠ্য বইয়ের আট নম্বর পৃষ্ঠায় দেখো কিছু অঙ্ক রয়েছে। আট নম্বর পৃষ্ঠায় মোট তোমাদের বারোটা অঙ্ক রয়েছে। তো বারোটা অঙ্কের মধ্যে তোমাদের আমি কিছু কিছু অঙ্ক করে দেখানোর চেষ্টা করব। যেমন এক নম্বর অঙ্কটা আমি এখানে করে রেখেছি, তোমাদের টিউটোরিয়াল যেন ছোট হয়, বেশি লং না হয়, সেজন্য আমি আগেই করে রেখেছি। তোমাদের সঙ্গে একটু ব্যাখ্যা করতেছি, একটু মনোযোগ দিয়ে দেখো। যেমন এখানে ছিল তিরাশি হাজার চারশত ছাব্বিশ ভাগ বত্রিশ। তাহলে প্রথমে লাইনটাকে তোমরা উঠিয়ে নিবে, উঠিয়ে নেওয়ার পরে এই ভাগ চিহ্ন দ্বারা তোমরা এটাকে লিখবে। হ্যাঁ, তাহলে দেখো বত্রিশ দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, সো তিরাশি আমরা প্রথমে নেব। তিরাশি যেহেতু বত্রিশ থেকে বড়, সো আমাদের আর সংখ্যা নেওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে তিরাশির মধ্যে বত্রিশ কতবার যাবে? দুইবার। দুইবার দাও, তো দুইবার দিলে হচ্ছে চৌষট্টি। এখন এটা থেকে এটা বিয়োগ করলে হচ্ছে উনিশ। তাহলে উনিশ যেহেতু বত্রিশ থেকে ছোট, সেহেতু আমাদের এই চারটাকে নিচে নেমে নিয়ে আসতে হবে। চারটাকে নিচে নেমে নিয়ে আসলাম। এখন দেখো একশো চুরানব্বইয়ের মধ্যে বত্রিশ কতবার যাবে? নিশ্চয় তোমরা পারবে, এটা ছয়বার যাবে। ছয়বার দিলে হচ্ছে একশত বিরানব্বই। এটাও তোমরা জানো যে ভাগ করার সময় আমাদের ভাজক ভাজ্য থেকে কখনো বড় হতে পারবে না, সেম হতে হবে অথবা তার থেকে ছোট হতে হবে, বাট বড় হইলে চলবে না। তাহলে দেখো একশো চুরানব্বইয়ের কাছাকাছি একশো বিরানব্বই। সো আমরা যদি সাতবার দিতে চাই তাহলে এটা অনেক বেশি হয়ে যাবে। আসলে অনেক বেশি না, একও বেশি হওয়া যাবে না, হয় সেম হতে হবে অথবা কম হতে হবে। তাহলে দেখো আমরা এখন বিয়োগ করব। একশো চুরানব্বই থেকে একশো বিরানব্বই বাদ দিলে থাকে দুই। তো তারপরে আমরা উপরের সংখ্যাটাকে নিচে নামায় নিয়ে আসবো। নামায় নিয়ে আসার পরে বাইশ হচ্ছে। সো বাইশ দেখো বত্রিশ থেকে বাইশটা কিন্তু ছোট সংখ্যা, তাই এটা ভাগ করা পসিবল নয়, যার কারণে আমাদের উপর থেকে যে ছয় ছিল এটাকে আবার নেমে নিয়ে আসতে হবে। তাহলে এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে পরপর দুইটা সংখ্যাকে নিচে নামাইতে গেলে একটা সংখ্যাকে আমরা এমনিতেই নামাইতে পারবো, বাট একটা সংখ্যা নামানোর পরে যদি ভাগ না যায়, দ্বিতীয় সংখ্যাটা নামানোর পূর্বে ফলে আমাদের একটা শূন্য দিতে হবে। এই জিনিসটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। এখানে যদি তোমরা শূন্য না দিয়েই পরপর দুইটা সংখ্যা নামায়ে ভাগ করে যাও তাহলে কিন্তু তোমাদের অ্যান্সারটা মিলবে না। তাহলে দেখো আমরা এখানে দুই নামিয়েছিলাম, নামানোর পরে বাইশ হয়েছিল, বাইশ বত্রিশ থেকে ছোট, সো আমরা ফলে একটা শূন্য নেব এবং ছয়টাকে নামায় নিয়ে আসবো। এখন দুইশো ছাব্বিশের মধ্যে বত্রিশ যাচ্ছে হচ্ছে সাতবার, সাতবার দেওয়ার ফলে হচ্ছে দুইশত চব্বিশ। তাহলে এখন আমরা বিয়োগ করব, বিয়োগ করার ফলে আমাদের ভাগশেষ দুই থাকবে।
তাহলে শেষে তোমরা এভাবে লিখতে পারো যে অতএব ভাগফল দুই হাজার ছয়শত সাত এবং ভাগশেষ দুই। ঠিক এইভাবে তোমরা ভাগ অঙ্কগুলো করে নিবে। তোমাদের পাঠ্য বইয়ের আট নম্বর পৃষ্ঠায় মোট বারোটা অঙ্ক রয়েছে, তার মধ্যে থেকে আমি তোমাদের এক নম্বর অঙ্কটা করে দেখালাম। এরপর তোমাদের আমি তিন নম্বর অঙ্কটা করে দেখাবো। তিন নম্বর অঙ্কটা তোমরা দেখো, তোমাদের অঙ্কটা এরকম আছে, বিয়াল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার একশত আটত্রিশ বিয়াল্লিশ হাজার একশত আটত্রিশ ভাগ দুইশো তিন। তাহলে এটা আমরা কিভাবে ভাগ করব? ঠিক এইভাবে প্রথমে আমরা উঠে নিব দুইশো তিন দুইশো তিন বিয়াল্লিশ হাজার একশো আটত্রিশ, উপরে এভাবে টান দিব। তাহলে এখন দেখো দুইশো তিন তিনটা ডিজিট রয়েছে, সো আমরা প্রথমে এখানে তিনটা ডিজিট নিব। যেহেতু তিনটা ডিজিট নিয়ে যাচ্ছে, চারশো একুশ দুইশো তিন থেকে বড়, সো আর সামনের দিকে যাওয়ার দরকার নেই আমাদের। তাহলে কতবার যাবে? দুইবার। দুইশো তিনকে যদি আমরা দুইবার দুই দিয়ে গুণ করি তাহলে হচ্ছে চারশত ছয়। এরপরে আমরা কি করব? বিয়োগ করব। তাহলে ছয় আছে কত হলে এগারো হবে পাঁচে, হাতে থাকবে এক, তাহলে এক আছে কত হলে দুই হবে একে, তাহলে আমাদের থাকতেছে পনেরো। এরপরে আমরা এই তিনটাকে নিচে নামিয়ে নিয়ে আসবো। তাহলে একশো তিপ্পান্নর মধ্যে একশো তিপ্পান্নর মধ্যে কিন্তু দুইশো তিন যাচ্ছে না। কেন? তোমাদের আগের আগের ভিডিওতে বুঝিয়েছিলাম যে একটা সংখ্যা আমরা এমনি এমনি নামাইতে পারি, বাট নামানোর পরেও দেখো এখানে দুইশো তিন থেকে একশো তিপ্পান্ন ছোট, যার কারণে আমাদের ফলে একটা শূন্য ইউজ করতে হবে এবং এই আটটাকে নামায় নিয়ে আসতে হবে। আটকে নামায় নিয়ে আসার পরে দেখো সংখ্যাটা হয়ে যাচ্ছে পনেরোশো আটত্রিশ। তাহলে পনেরোশো আটত্রিশের মধ্যে দুইশো তিন কতবার যাবে? তোমরা এই জিনিসগুলো একটু ক্যালকুলেশন করবা, ক্যালকুলেশন করতে করতে আসলে তোমাদের জিনিসটা বোধগম্য হয়ে যাবে। আমি সাতবার দিচ্ছি, দেখো সাতবার দিলে আমাদের সংখ্যাটা হচ্ছে চোদ্দোশো একুশ। দুইশো তিনকে সাতবার দিয়ে গুণ করলে হচ্ছে চোদ্দোশো একুশ।
তাহলে এখন আমরা বিয়োগ করব। এক আছে কত হলে আট হবে সাতে, দুই আছে কত হলে তিন হবে একে, চার আছে কত হলে পাঁচ হবে সরি একে, তাহলে একশো সতেরো। তাহলে দেখো আমাদের অঙ্কটা কিন্তু শেষ হয়ে গেল। এই অঙ্কটার ক্ষেত্রে আমাদের ভাগফল হচ্ছে, আমরা লিখতে পারি অতএব ভাগফল দুইশো সাত এবং ভাগশেষ একশো সতেরো। ওকে, আচ্ছা, এরপরে তোমাদের আট নম্বর পৃষ্ঠা থেকে আমি আরও একটা অঙ্ক তোমাদের করে দেখাবো। পাঁচ নম্বর অঙ্কটা তোমরা একটু দেখো। পাঁচ নম্বর অঙ্কে বলা আছে যে তেষট্টি হাজার পাঁচশো ভাগ তেষট্টি হাজার পাঁচশো ভাগ তিনশো আট। তাহলে এটা আমরা এখন সমাধান করব। ওকে, দেখো তিনটা ডিজিট, প্রথমে আমরা তিনটা নিব। দেখো তিনটা নিয়ে কিন্তু হয়ে যাচ্ছে। আমরা প্রথমত দুইবার দিতে পারি, দুইবার দিলে হচ্ছে তিনশো আটকে দুই দ্বারা গুণ করলে হচ্ছে ছয়শো ষোলো, ছয়শো ষোলো। এখন আমরা বিয়োগ করব, তাহলে ছয় আছে কত হলে পনেরো হবে নয়ে, হাতে থাকবে এক, একের একে দুই, দুই আছে কত হলে তিন হবে একে, উনিশ। এরপরে কি করব আমরা, এই যে উপরে দুইটা শূন্য ছিল, এই দুটা শূন্য থেকে একটা শূন্যকে নামায় নিয়ে আসবো। তোমরা কিন্তু এই চিহ্নগুলো ইউজ করবে না, আমি কিন্তু এই চিহ্নগুলো ইউজ করতেছি তোমাদের বোঝানোর জন্য। তোমরা যেন এরকম করে আমার মতো করে তীর চিহ্ন না দাও, হ্যাঁ, তাহলে কিন্তু আবার ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে। তোমাদের বোঝানোর জন্য, তোমাদের সুবিধার্থে আমি এই এই ধরনের প্রতীকগুলো ইউজ করতেছি, এগুলো তোমরা ইউজ করবে না। ওকে, তাহলে একটা শূন্য নামায় নিয়ে আসলাম, নিয়ে আসার ফলে আমাদের সংখ্যাটা হচ্ছে একশো নব্বই। দেখো তারপরে কিন্তু তিনশো আট থেকে সংখ্যাটা ছোট, যার কারণে আমাদের এই পরের যে পরের যে শূন্যটা ছিল সেটাকেও নামায় নিয়ে আসতে হবে, যার ফলে সংখ্যাটা হয়ে যাচ্ছে এখন উনিশশো। বাট ওই যে তোমাদের বলেছিলাম পরপর দুইটা সংখ্যা নামাইলে ফলে আগে একটা শূন্য দিতে হবে, অবশ্যই দিতে হবে, না দিলে অঙ্কটা ভুল হয়ে যাবে। তাহলে এখন উনিশশোর মধ্যে তিনশো আট যাচ্ছে হচ্ছে ছয়বার, ছয়বার দিলে আমাদের হচ্ছে আঠারোশো আটচল্লিশ।
তাহলে এখন দেখো আমরা বিয়োগ করব। আট আছে কত হলে দশ হবে দুইয়ে, হাতে থাকবে এক, চার একে পাঁচ, পাঁচ আছে কত হলে দশ হবে পাঁচে, হাতে থাকবে এক, তাহলে আট একে নয়, নয় নয় মিলে গেলে শূন্য, এক এক মিলে গেলে শূন্য, বাই শূন্য পড়বে না। সো এই অঙ্কটার ক্ষেত্রে আমাদের ভাগফল দুইশত ছয় ভাগশেষ বাহান্ন। তাহলে তোমরা লিখতে পারো অতএব দুইশো ছয় এবং ভাগশেষ বাহান্ন, এটাই তোমাদের অ্যান্সার। ওকে, তো আট নম্বর পৃষ্ঠায় তোমাদের আরও কিছু অঙ্ক রয়েছে, বাকি অঙ্কগুলো তোমরা অবশ্যই করবে, আর যদি কোনো সমস্যা হয় কমেন্টে আমাকে জানাবে। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।